জাল আনি নাই।
এই জালে একসময় মাছ বেঁধেছে, এই বিলি যখন উপরে জল ছিল
এই হলো ছোট ফুটি।
তো 18 জাল,
তাই পুঁটি মাছ থাকলে দু একটা বাঁচতেই পারে।
জালের মধ্যে দিয়ে সব মাছ দৌড় মারছে, টক
সব শিয়া শিয়া মাছ বেরোচ্ছে, বুঝতে পারছো? জিয়ার তো এতে বাঁধবে না, এতে বাঁধবে যদি বাঁধে ফুটি।
চিরিত চিরিত করে দৌড় মারছে।
হ্যাঁ
পুঁটি দুই একটা বাঁধবে না, থাকলি
হ্যাঁ,
থাকলে পুঁটি মাছ তো আছেই দুই একটা, ওই যে বাইতেছে একটা ওই জায়গা না বাইতে কনে যাবে না।
জাল গাছ আগে ঠিক করে পাঠিয়ে থুয়ে নি,
তারপরে দাবড় দিবা একটা, বুঝেছো, এক দাবড়েই বেঁচে যাবে সব।
আগে জাল সেট করে থুয়ে নি। হয়েছে, বাঁধবে না দুই একটা
ওই জায়গাতে ওই পাতার সাথে যে কটা লাফ মেরেছে,
মাছ হলো মানসিক থেকে পুরস্কার চালা। তারে বায়না দিতে হবে, বুঝতে পারিস?
ওই এখন লাফাচ্ছে কিরম দেখো।
থাক দেখি আমরা ওই সাইডে যাই, ওই সাইডে এক গাছ পাচ্ছি।
ওই যদি ঝিয়া মারা জাল হতো, এই যে যাচ্ছে এইগুলো কি বেরোয় যেতে পারতো?
যে আমরা জ্বালা নিচ্ছি।
শুরু শুরু বাদে আছে।
চুচড়ো মাছের ওই যে পেট মোটা এই কাটা মতন।
এই শুরু শুরু মাছ কটাই খাই যাচ্ছে।
মাছের বাচ্চা বাইদের সামনে, লাটা মাছের বাচ্চা বাইদেছে একটা সামনে।
হ্যাঁ, বেশি কেরামতি করতে গেলাম চলে গেলাম।
আর এই জালের শেষ প্রান্তে এসে ভালোই মাছ বেঁধেছে, দেখতে পাচ্ছ। এইখানে তো অনেকগুলো মাছ বেঁধেছে একই জায়গায়, বেশ বড় বড় সাইজের আছে পুঁটি মাছগুলো। যাই হোক, কাকার খাওয়ার মাছ হয়ে গেল। ধন্যবাদ সকলকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।